আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবাল্লাহ। আজকে আমি আপনাদের সাথে যে আলোচনাটা রাখবো সেটা হচ্ছে পবিত্র সাবান মাসের সিয়াম, এ নিয়ে যে আমাদের মাঝে বিতর্কিত ব্যাপারটা আছে, এটা সহজভাবে গ্রহণ এবং বোধগম্যতা আনার জন্য আলোচনা রাখার চেষ্টা রাখছি। বিষয়টা দেখেন, আমি সর্বসময় বলে থাকি আমি একজন সাধারণ মানুষ, এবং আমি যখন আলোচনা করি তখন চেষ্টা করি যাতে সর্বসাধারণ একটা আলোচনা গ্রহণ করতে পারে বা বুঝতে পারে সহজে, এরকমভাবে। আজকে আলোচনা করার পূর্বে কয়েকটা কথা বলে নিই। সেটা হচ্ছে, দেখেন, আমাদের নবী ও রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সপ্তাহের প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করতেন। এছাড়াও প্রতি মাসের 13, 14, 15, এটা চাঁদের হিসেবে চন্দ্র মাসের 13, 14, 15 সিয়াম পালন করতেন। এছাড়া অন্যান্য মাসের যে অন্যান্য দিন, বরকতপূর্ণ দিন আছে কিছু বিশেষ দিন, সেই সময় সিয়াম পালন করতেন। বিশেষ করে এই যে রমজান মাসের পূর্বে যে সাবান মাস, এই সাবান মাসে আল্লাহ রসুল অধিক সিয়াম পালন করতেন, অধিক পরিমাণ সিয়াম পালন করতেন। এটা বিশুদ্ধ বলেন, শুদ্ধ বলেন, সহিহ বলেন, সর্বসম্মতিক্রমে স্বীকৃত যত ধর্মীয় গ্রন্থ আছে বা হাদিস গ্রন্থ আছে আপনারা দেখবেন, আল্লাহ রাসূল সাবান মাসে অধিক সিয়াম পালন করতেন, এতে কোনো দ্বিমত নাই। এখন দ্বিমত হচ্ছে যে সাবান মাসে যে সিয়াম পালন করা হয়, এই সাবান মাসের মধ্যে গুরুত্বপূর্ণ একটা রাত আল্লাহ রাসূলের বর্ণনা অনুযায়ী আমরা পাই, সেটা হচ্ছে নিসফি সাবান, মানে সাবান মাসের যে মধ্যবর্তী যে রাতটা, এটা একটা বরকতপূর্ণ রাত। ব্যাপারে আলোচনা আছে, স্বীকৃত আলোচনা আছে, দেখবেন এটা সত্য, স্বীকার করে নাকি। সমস্যাটা হচ্ছে যে সিয়াম পালনের ব্যাপারে। আচ্ছা, আপনি বলুন তো, সহজভাবে বলুন, কোনো মানুষ যদি সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করে, আল্লাহ রাসূলের অনুসরণ করে, আল্লাহ রাসূল করেছেন, আমরাও করলাম। কোনো মানুষ যদি চন্দ্র মাসের 13, 14, 15 সিয়াম পালন করে, তাহলে বলুন তো এটা সাবান মাসের 15 তারিখে পড়ে কি না বলেন তো? পড়ে তো। আচ্ছা, এমনও তো হতে পারে যে সাবানের 15 তারিখ সোমবার হতে পারে, বৃহস্পতিবার হতে পারে না? আচ্ছা, এখন এই যে সাবানের 15 তারিখে সিয়াম পালন করলে বিদাত, একটা কথা আপনারা জেনে রাখবেন, নব্য সৃষ্টি হয়ে যায়। তো সাবান 13, 14, 15 কি সাবানের মধ্য, নিসফি সাবানের সাবানের মধ্য অংশ মাসের, এটা কি 15 তারিখটা কি আইএমএ বেস যেটা বলি চন্দ্র মাসের রোজার মধ্যে সিয়ামের মধ্যে পড়ছে না পড়েন? এছাড়াও বললাম তো যে সোমবার বৃহস্পতিবার কি সাবানের 15 তারিখ আসতে পারে না?
একটা সহজ বিষয়, আমরা সাধারণ মানুষকে কেন ধোঁকা দিচ্ছি? যারা সাধারণভাবে ধর্মভীরু, যারা এই দিনগুলো পালন করে, আমরা এই সহজ পন্থা গ্রহণ করতে পারি না যে সাবান মাস, এখন বলতে পারেন যে সাবান মাসে যেভাবে সিয়াম পালন করে অন্যান্য মাসে করে না। কে বলছে করে না? অনেকেই করে, অনেক পুরুষ, অনেক মহিলা, সর্বমাসেই সিয়াম পালন করে থাকে, করে না কে বলছে? এখন যদি বলেন যে নতুন কেউ সাবান মাসের উপলক্ষে সিয়াম পালন করে, যে সাবান মাস আসছে সামনে রমজান, এই সিয়ামটা পালন করি, এখন করে দোষের কি বলেন তো? সাবান মাসের মধ্যে সিয়াম পালন করতে সাবান মাসে সিয়ামই বলবে না কি বলেন? শাওয়াল মাসে সিয়াম পালন করে শাওয়াল মাস বলবে, সফরে করলে সফর মাস বলবে, রবিউল আউয়াল মাসে যদি কেউ সিয়াম পালন করে তাহলে রবিউল আউয়াল মাস বলবে। মাসের নামটা তো নিতে হবে। এবং সাবান মাসে সিয়াম পালন, এই সাবান মাসের নাম নিতে হবে না। সাবান মাসের নাম নিলে গা জ্বলে কেন বলেন তো? আসলে যারা জানলেওয়ালা, এক শ্রেণীর কুমতি প্রভাবে যারা আবিষ্ট, যাদের কুমত শ্রেষ্ঠত্ব পেয়েছে সুমতের উপরে, যাদের যেসব জুব্বাওয়ালা এবং পাগড়িওয়ালাদের, এদের ক্ষেত্রে এটা সমস্যা না। সাবান মাস নিলে তার গা যন্ত্রণা করে। আমরা এইভাবে ভাবতে পারি না সাবান মাস আল্লাহ রাসূল অধিক সিয়াম পালন করেছে না, উম্মতের মধ্যে যে কেউ করে আলহামদুলিল্লাহ এটা ভালো করবে, এটাকে আমরা অনুৎসাহী করি কেন বলেন? আসলে এটা সহজ পন্থায় বুঝে আসবে না, কিন্তু এটা বড় একটা দোষের হয়ে যায়। কেন আমি এটা আপনাদের কাছে বা আমার কাছে নিজের প্রশ্ন করে খুঁজে পাই না। সরল মনে মানুষগুলো বিভ্রান্ত করার জন্য, ধর্মীয় অনুভূতি থেকে সরানোর জন্য তাদের এই প্রচেষ্টা। কথা বুঝতে পারলেন? এদেরকে বোঝানোর জন্য কিভাবে যে বোঝানো যায়, এটা জাগতিক একটা গল্প বললে আপনার হয়তো কিছু আন্দাজ করতে পারেন যে আগে কিন্তু আমাদের ওই যে নদী ঘাট পার হতো নৌকা দিয়ে, ফেরি চলাচল যেটা বলি, তো অনেকেই পার হচ্ছে। তো একটা মহিলা নদী পার হয়ে ওপারে যাবে, তো তার কাছে টাকা নাই বা পয়সা নাই। তো মাঝি বলছে যে এত টাকা দেন। তো বলতেছে টাকা তো আমার কাছে নাই, তো আমার স্বামীর কাছ থেকে নিয়ে নিন, আমাকে পার করে দেন, আমার স্বামী আপনার এই টাকাটা দিয়ে দিবে। তো মাঝি বলছে মহিলাকে যে আপনার স্বামীর নাম বলেন। তখন ওই গ্রামে তো একটা প্রচলন ছিল, মহিলা মানুষ স্বামীর নাম নিতে পারে না। এটা কিন্তু একটা আমাদের আঞ্চলিকতায় বা গ্রামে একটা বিশাল ব্যবস্থাপনা ছিল যে কোনো স্ত্রী তার স্বামীর নাম নিতে পারে না, এটা বিয়াদবি মনে করে, পাপের কাজ মনে করতো। এটা পরিবেশ ছিল তো, ছিল না? এখনো আছে। তো মহিলা বিপাকে পড়েছে, স্বামীর নাম তো বলবে না, বললে পাপ হবে, একটা বিয়াদবি হয়ে যায়। কি কি করা যায়? তিনি একটা গল্প আঁটলেন কি যে, তখন মাঝিকে বললেন, ও মাঝি, 3 13 দিয়া 12 9 দিয়া যোগ করো, আমার স্বামীর এই নাম পার করে দাও, বাড়ির যান। কথা বুঝতে পারলেন? এই কথাটা আমি বললাম এটা বোঝার জন্য তো, যারা বুঝেছেন আলহামদুলিল্লাহ, যারা বুঝে না একটু জ্ঞানের দরকার আছে না, হিসাবপাতি শিখার দরকার আছে, বোঝার দরকার আছে না? কি হলো বলেন তো? 3 13 দিয়া 12 9 দিয়া যোগ করো, আমার স্বামীর এই নাম পার কইরা দাও, বাড়ির জ্যাম।
সহজ ভাষায় বলছে। আসলে কি জানেন, এটা হচ্ছে তার স্বামীর নাম ছিল ষাটটা। 3 13 দিয়া 12 9 দিয়া যোগ করলে 60 হয়। তার স্বামীর নাম কি? ষাটটা। তো 60 বললো, একটু গল্পের ছলে বললো, ছন্দের ছলে বললো, মাঝি বুঝলো, তাকে পার করে দিল। তাই এই স্বামীর এই নাম ষাটটার বউ, বুঝলেন তো, ষাটটার স্ত্রী। কথা বুঝতে পারলেন? স্বামীর নাম নিবে না, কিন্তু নিবে ছন্দ করে। অপরে বুঝলো, এটা শালীনতা থাকলো, পাপ হলো না, কি বেয়াদবি হলো না, এটা বোঝা গেল, তাই না? তো ওই যে সাবান মাসের নাম নিলেই যারা জুব্বাওয়ালা, যে টুপিওয়ালাদের সমস্যা হয়ে যায়, পাগড়িওয়ালাদের সমস্যা হয়ে যায়, দশাটা এমন হয়েছে। আপনি যদি চান্দ্র মাসের আইয়ামে বেজ রোজা করেন 13, 14, 15, অথবা সোমবার, বৃহস্পতিবার যদি 15 তারিখে মিলে যায়, সমস্যাটা কোথায় বলেন? কেন সাবান মাস, সাবান মাস বলতে হবে না, সাবান মাসের সিয়াম এ বলেই বিদাত হয়ে যাবে, বিলি সমস্যা হয়ে যাবে কেন বলেন? আসলে এদের একটা দুরভিসন্ধি, এদের যে অজ্ঞতা, হ্যাঁ, দিনের ব্যাপারে যে এদের যে অজ্ঞতা, এই অজ্ঞতার বহিঃপ্রকাশ। আপনি এদেরকে বুঝাবেন কি করে? ভালো মতো বুঝাতে পারবেন না। আপনি যে আকার ইঙ্গিতে ভালো করে বুঝাবেন, বোঝানো তো সম্ভব না। কেন জানেন? বোঝানো সম্ভব না। ওই বাড়ির আপনার প্রত্যেক বাড়ি না থাকলে বেশিরভাগ বাড়ি কিন্তু একটা ভিতর বাহির দিক থাকে, বাড়ির দরজা বা গেট বলি আমরা যেটা থাকে। তো বাহির বাড়িতে আপনার বাড়ির মালিক বসে আছে, সেখানে বসার একটা ব্যবস্থা আছে, সেখানে গ্রামের একজন মান্যমান ব্যক্তি, মুরব্বী মানুষ বসে আলাপচারিতা করছে। তো ওই মুহূর্তে ওই বাড়ির একজন নতুন জামাই এসেছে। তো নতুন মানুষ, নতুন জামাই যে সালাম কালাম দিছে আস্তে করে, কিন্তু ওই লোকটা শুনে না, শুনছে তার শ্বশুরে। কুশলাদি বিনিময় করে বাড়ির গেট দিয়ে ভিতরে ঢুকে গেছে। তখন মুরব্বী জিগায় বাড়িওয়ালাকে, "ইনি কে? এই লোকটা কে ঢুকলো?" তো বললো, "কে জানেন না চাচা, এটা তো আমার ওই যে মেয়েকে বিয়ে দিলাম সেই দিন, ওই নতুন জামাই।" তা জামাই যে সালাম দিছে সে তো শুনে নাই। তখন মুরব্বী বলতেছে, "সালামের বাপ কি মইরা গেছে নাকি?" দেখছেন, আপনি দেখেন কিভাবে ভদ্রতার সহিত কিন্তু জিগাচ্ছে, একটা জ্ঞান বুদ্ধির তারতম্য দেখুন, আগের মানুষ কত সুন্দর করে কথা বলতে শিখছে দেখেন। তো বলতে, "সালামের বাপ কি মইরা গেছে?" তো উনি বাড়ির মালিকে বুঝছে যে আমার শ্বশুর সিন বুঝছে যে এই জামাই যে সালাম দিছে, এই সালাম তার কানে পৌঁছে নাই, শুনে নাই সে। তার তো উত্তরটা ওই যেভাবে সে প্রশ্নটা করেছে বা জানতে চেয়েছে, সে সেভাবে উত্তরটা দিয়েছে। বাড়ির মালিকে বলছে যে, "চাচা, সালামের বাপ মারা যাওয়ার সময় ঠসা হয়ে মরছে।" বুঝতে পারলেন? ঠসা মানে কি? বধির, কানে শুনে না।
তার উত্তরটা এরকম ভাবে হয়েছে যে আপনি শুনেন নাই, সালামের বাপ মরছে কিন্তু ঠসা হয়ে মরছে, কথা বুঝতে পারলেন? এখন আপনি যে এদেরকে এই জ্ঞানের সহিত বুঝাবেন কোনো যুক্তিতর্ক দিয়ে, এরা তো এত বধির, এত অজ্ঞ, এরা তো বুঝতেও চায় না। এই জুব্বাওয়ালারা, এই পাগড়িওয়ালারা তো সহজভাবে বুঝতেও চায় না সহজ কথাটা। আপনি বুঝাবেন কি করে? জ্ঞানের সহিত বুঝতে চায় না। আচ্ছা, আপনি বলুন তো, আমরা যে রমজান মাসে সারা মাস 30টা সিয়াম সাধনা করি, 30টা সিয়াম রাখি, 30 দিন, যে সিয়াম সাধনার মধ্যে কি আইয়ামে বেজে রোজা নাই? 13, 14, 15 তারিখ নাই? এই রমজান মাসের মধ্যে কি সোমবার বৃহস্পতিবার নাই বলেন? তো এই যে আমরা এক মাস ব্যাপী রোজা রাখলাম, এখানে সোমবার এবং বৃহস্পতিবার আলাদা রোজাটা কোথায় গেল বলেন? যদি রাসূলের সুন্নতটা পালন করতে যাই, কোথায় গেল? এই 13, 14, 15 তারিখ রোজাটা, সিয়ামটা কোথায় গেল বলেন? কোথায় যায়? এই মাসের মধ্যেই তো আছে নাকি? তো এখন কি ওই রমজান মাসের যে সিয়াম, এই সিয়াম ছাইড়া দেয়া, আপনি এই আলাদা সিয়াম সুন্নত সিয়ামগুলো নিয়ত করে আদায় করবেন? না, এই মাসের মধ্যেই আছে, করার দরকার নাই, কি কর বলেন? একটু বুঝেন, একটু বিষয়টা বোঝার চেষ্টা করেন। এই রমজান মাসের মধ্যেই আইয়ামে বেজের রোজা আছে, এটা আমি আলাদা নিয়ত করে করা দরকার নাই। এই সোমবার বৃহস্পতিবার সিয়াম আদায়, এটা আলাদা করার দরকার নাই, কথা বুঝতে পারলেন? সুতরাং এই যে সাবানের সিয়াম নিয়ে আমাদের মধ্যে বিতর্ক, এটা দুরভিসন্ধি ছাড়া, আমাদের ধর্মভীরু সাধারণ মানুষকে বিপথগামী করা ছাড়া দ্বীনের ব্যাপার আর কিছু নয়। সাবধান, এমন ফতোয়া থেকে সাবধান। আপনি সিরাতুল মুস্তাকিম সহজ সরলভাবে যেটা বুঝেন সেটা বোঝার চেষ্টা করেন। আর বুঝবেনই বা কিভাবে? জাতি তো কিভাবে যে কি হয়ে যাচ্ছে আপনি বুঝতে পারবেন না তো। আচ্ছা বলো তো, কোরআন, কোরআন মাজিদ, পবিত্র কোরআন, এর যে ভাষাগত ব্যবহার, এটা তো মূলত আরবি। এটা বিভিন্ন ভাষায় যদি আপনি তর্জমা বা অনুবাদ করেন, বাংলায় করলে বাংলা হবে, হিন্দিতে করলে হিন্দি হবে, ইংরেজিতে করলে ইংরেজি হবে, কিন্তু তার কি যে ভাষাগত যে ব্যাপারটা, মূল যে বক্তব্যটা, এটা পরিবর্তন হবে বলেন তো? ঠিক থাকবে না? কোরআন তাহলে কি কয়টা? এক। কোরআন এক। ভাব গাম্ভীর্যতার দিক থেকে কোরআনের বর্ণনা এক নয়? বলেন, এক নয় কি? এক। হাদিস যেটা আমরা বলি, হাদিস গ্রন্থ যেটা বলি, সেটা যে ভাষায় অনুবাদ করেন, হাদিসের ভাষা কি বা তর্জমা কি পরিবর্তন হয়ে যাবে? বলেন, এক থাকবে না? তাহলে কোরআন এক, হাদিস এক, আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা ধর্মীয় ব্যাপারে আলাদা কেন বলেন তো? আলিয়া এক শিক্ষা ব্যবস্থা, কওমি এক শিক্ষা ব্যবস্থা। আলিয়ার সাথে কওমির মিল নাই, কওমির সাথে আলিয়ার মিল নাই, কেন বলেন তো? এটা কে করছে? এই জুব্বাওয়ালারা, পাগড়িওয়ালারা করছে না? শিক্ষা ব্যবস্থা এই ভাগ করছে কে বলেন? এরা করছে? হ্যাঁ, এরা ভাগে চলছে। এই জুব্বাওয়ালারা, পাগড়িওয়ালারা ভাগে চলছে, কিন্তু ভাগ এরা করে না। ভাগ করে জানেন, এই যে যারা জাগতিকভাবে সুদূর প্রসারী জ্ঞানী, রাষ্ট্র নায়ক যারা ছিলেন, রাষ্ট্র শাসক যারা ছিলেন, এখনো যারা আছে, তারা দুরভিসন্ধি করে এটা ভাগ করেছে।
যাতে টুপিওয়ালা জুব্বওয়ালার জ্ঞানী না হইতে পারে, অজ্ঞান থেকে যায়, এক দলের সাথে আরেক দলের যাতে না মিল মিশ হয়, এইটার জন্য করছে এটা। এরা দুর্বল থাকে, সংখ্যায় যদি এরা অল্প থাকে দুর্বল থাকবে, এক হয়ে গেলে তো শক্তি বেড়ে যাবে, জ্ঞান বুদ্ধি বেড়ে যাবে, বুঝেন নাই? আমি একলা একলা যে জিনিসটা বুঝি, এটা যদি বুঝের মধ্যে কমতি থাকে, অপরজনের সাথে পরামর্শের জ্ঞানটা পরিপূর্ণ পায়, বাড়ে, আরও আরও বৃদ্ধি পায়, আরও সুন্দর হয়, স্বচ্ছ হয়। ঠিক কিনা আপনি যাচাই করে দেখবেন। একা একা কোনো জিনিস মজবুতির সহিত হয় না, যখন সম্মিলিত করা হয় সেটা মজবুতি হয়। এটা ওই দুরবি সন্ধি করে ওই পার্থিব শাসক শ্রেণী জ্ঞানী মহল যারা এটা ভাগ করেছে আমাদেরকে। এখন আমরা তো এটা নিয়ে খুব খুশি আছি, টুপিওয়ালারা, এই পাগড়িওয়ালারা, জুব্বওয়ালারা খুব খুশি আলাদা শিক্ষা ব্যবস্থা নিয়ে। এই আলিয়া এক ব্যবস্থা আর কওমি এক ব্যবস্থা, বুঝতে পারলেন? এটা দুরভিসন্ধির মধ্যে আমরা পড়েছি। শুধু তাই, এক একটা কওমি শিক্ষা ব্যবস্থায় যান বা আলিয়া শিক্ষা ব্যবস্থায় যান, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কিছু না কিছু রদবদল আছে, দেখেন, যাতে আরও ভাঙনের মধ্যে আরও ভাঙন ধরানো যায়। এটা দুরভিসন্ধি বিজাতিদের একটা কৌশল, অজ্ঞানীদের কৌশল, আমাদেরকে অজ্ঞানী করে ছাড়ছে। দেখেন, শুধু কি তাই, আপনি একটা জিনিস খেয়াল করেন, কোরআন মাজিদ যখন শিক্ষা গ্রহণ করানো হতো সাধারণের মধ্যে, তখন একটা শব্দ ছিল যে সহি শুদ্ধ কোরআন শরীফ শিক্ষা ছিল না? যে সহি শুদ্ধ কোরআন শরীফ শিক্ষা, এটা কি শব্দটা কি খারাপ? সুন্দর না? যে আমি শুদ্ধ করে কোরআন শরীফ তেলাওয়াত করব, আমি শুদ্ধ করে পড়ব, হ্যাঁ, যাতে ভুলবিহীন কোরআন শরীফ পড়তে পারি, সহি শুদ্ধ শব্দটা কত সুন্দর। এখানে এই শব্দের সাথে যোগ করছে নুরানি শিক্ষা। কি শিক্ষা? নুরানি শিক্ষা। আসলে শুদ্ধভাবে করবে, পড়বে কোরআন শরীফ, মজার সহিত পড়বে, এটা নাম দিচ্ছে নুরানি শিক্ষা। এতটুকু করলে ভালো। এখন নুরানির পরে আসছে কি? ডিজিটাল শিক্ষা, ডিজিটাল কোরআন শরীফ শিক্ষা। আচ্ছা, একই কোরআন শরীফ আপনি সহি শুদ্ধ যেটা বলি, আপনি বিশুদ্ধভাবে পড়বেন, ঠিক তেলাওয়াত করতে শিখবেন। এখন আছে ডিজিটাল শিক্ষা। ডিজিটাল হলো এটা কি সীমাবদ্ধ না? ডিজিটালের পর আসছে এখন দেখেন আছে বৈজ্ঞানিক পদ্ধতি কোরআন শরীফ শিক্ষা। সুবহানাল্লাহ, দেখেন আল্লাহ পাক মানুষের বিদিলের মধ্যে কত পেঁচ ঢুকিয়ে দিয়েছে, জিলাপির পেঁচের মতো পেঁচ ঢুকাই দিয়েছে। বিষয় এক, কোরআন শিক্ষা, সহি শুদ্ধ কোরআন শিক্ষা, এটি যথেষ্ট ছিল। আমি শুদ্ধ করে বিশুদ্ধভাবে সঠিকভাবে কোরআন শরীফ তেলাওয়াত শিখবো, আমি করতে পারবো, এটি যথেষ্ট ছিল। নুরানি ঢুকলো, ডিজিটাল ঢুকলো, বৈজ্ঞানিক ঢুকলো, এখন না জানি আর সামনে কি পদ্ধতি আসতেছে আমার সামনে। আসলে আমি নিজে নিজে কত অজ্ঞতার পরিচয় দিচ্ছি নিজেকে, সাধারণ মানুষের কত বিভ্রান্তিকর অবস্থায় ফেলছি, নিজে চিন্তা করছি না। আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ব্যাপারে আমরা পানা চাই। আমরা যারা সাধারণ আছি, সহজ সরল সিরাতুল মুস্তাকিম চাই। আল্লাহ, আল্লাহ গো, সিরাতুল মুস্তাকিমের মধ্যে আমাদের পরিচালনা করো, আমাদেরকে এই বাঁকা বাঁকা পথে নিও না। এই জুব্বাওয়ালাদের, এই পাগড়িওয়ালাদের, লম্বা জুব্বা লম্বা পাগড়িওয়ালাদের পেঁচা আমাদের ফালিও না। এটা বললে হয়তো অনেকে মনে করবেন এটা বিতৃষ্ণায় বললো, বিদ্বেষ বশে বললো না, বিদ্বেষ বশে বললো না। এই যে যাদের সুমতির উপর কুমতির প্রভাব বেশি, এমন জুব্বাওয়ালা টুপি, পাগড়িওয়ালাদের বিপাক থেকে আমরা পানা চাই। কথা বুঝতে পারলেন?
যেভাবে সাধারণ সহজভাবে দিন ইসলামের মধ্যে মানুষকে ঢোকানো যায়, পরিচালিত করা যায়, আবদ্ধ রাখা যায়, সেই ব্যবস্থা আমাদের করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যবস্থাই করে গেছেন, কিন্তু আমরা এটাকে বাগায়া ধইরা জটিল কইরা কত যে দলের উদ্ভব ঘটাইছি, এখন বললে তো দলের শেষ করতে পারবো না বলে। আপনারাই বিবেচনা করে দেখুন, কত দল, কত মত, কত পথে ঢুকাইছি সিরাতুল মুস্তাকিম রে, কত আঁকাবাঁকা করছি, কত কঠিন করেছি। দুঃখ পরিতাপের বিষয়, এই জাতির দুঃখ পরিতাপের বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ব্যাপারে দয়া ভিক্ষা চাই আল্লাহর কাছে, দয়া করুন, রহম করুন আল্লাহ গো, আমরা সিরাতুল মুস্তাকিমের মধ্যে যেন চলতে পারি সেই ব্যবস্থা করে দিন। কথাটা এরকমভাবে আমাদের ভাবতে হবে।